হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ নাকি বিদেশ, কোনটা আপনার জন্য সহজ, পজিটিভ এবং আপনার উন্নয়নের জন্য বা আপনার যে ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে সেইখান থেকে উত্তরণের জন্য কোনটা আপনার জন্য ভালো হবে, এই সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। বন্ধু, আত্মীয় স্বজন বা আমি আপনাকে এই সিদ্ধান্ত দিতে পারবো না, কারণ প্রত্যেকটা ব্যক্তির চিন্তা চেতনা, ধ্যান ধারণা, কর্ম সবকিছুই কিন্তু ভিন্ন ভিন্ন থাকে। সো আমি জাস্ট আলোচনা করব দেশে কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং বিদেশে আসার পরে আপনারা কি সুযোগ সুবিধা পাবেন। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল পর্বে চলে যাই। সো নাম্বার 1, আমরা দেশে থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছি এবং কি অসুবিধা পাচ্ছি সেটা নিয়ে একটু জেনে আসা যাক। নাম্বার 1, আমরা দেশে থাকতে বা দেশে আমরা যদি অবস্থান করি, স্টে করি, we can do so many things, have lot of opportunity for the getting job. অর্থাৎ হলো আমরা যখন দেশে অবস্থান করব আমাদের কিন্তু পর্যাপ্ত সুযোগ সুবিধা রয়েছে আমরা চাকরি পছন্দের ক্ষেত্রে, জয়েন বা রিজয়েনের ক্ষেত্রে। এবং one person can make change everyday one to more than job. So একটা ব্যক্তি চাইলেই কিন্তু একই দিনে একাধিক জবে ইনভলভ হতে পারে, যোগ দিতে পারে এবং রিজাইনও দিতে পারে। পক্ষান্তরে আমি যদি এখানে জাস্ট ফুল স্টপ করি, বিদেশে আসলে আপনি কিন্তু এই সুযোগ সুবিধাটা পাবেন না। অর্থাৎ আপনি যেই কর্মে যেই কাজে আসবেন বিদেশে, সেই কাজটাই আপনাকে কন্টিনিউ করে যেতে হবে। সেটা হোক আপনার জন্য পজিটিভ, হোক সেটা নেগেটিভ, আপনি করতে পারেন না পারেন, that's not matter for the company's owner. আপনাকে অবশ্যই কন্টিনিউ করে যেতে হবে। If you can't do, you should go back home. This point. So number 2, আপনাদের যদি যোগ্যতা, কোয়ালিফিকেশন ভালো থাকে, দেশে থেকেই কিন্তু ভালো ভালো কোম্পানিতে, ভালো ভালো পদে, ভালো স্যালারিতে কাজ করতে পারেন।
After then if you have good qualification, good experience about the whole world, whole environment, society and the reality, if you can move other country, then you can getting a good job and also you can earn so much money. So বন্ধুরা, নাম্বার 2, আপনাদের যদি ভালো কোয়ালিফিকেশন যোগ্যতা থাকে, দেশে থেকেও কিন্তু ভালো অ্যামাউন্টে আপনারা জবের সুযোগ সুবিধা পাবেন বা ইনভলভ হতে পারেন। এবং যদি আপনারা বিদেশে মুভ করতে চান, যদি গুড কোয়ালিফিকেশন থাকে, এক্সপিরিয়েন্স থাকে, তাহলে এখানে এসে কিন্তু আপনারা ভালো অ্যামাউন্টে, হিউজ অ্যামাউন্টে চাকরি করার সুযোগ পেতে পারেন। এটা আপনার উপরে ডিপেন্ড করবে। সো নাম্বার 3, আবহাওয়া, ওয়েদার, নেচার, এটা আপনার দেশে জন্মগতভাবেই একটা পরিবেশের সাথে খাপ খেয়ে বা সেট হয়ে গেছেন। After then if you want to move other country, specially আমি যদি মিডল ইস্ট বা পৃথিবীর যে কোনো প্রান্তের কথাই বলি, সেখানে ওয়েদারটা কিন্তু আমাদের দেশের মতো না, তো অবশ্যই চেঞ্জ হবে। তো সেই এক পরিস্থিতি, এক ওয়েদার থেকে অন্য ওয়েদারের ট্রান্সফারের সময় আপনি যদি নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন, that's okay. তবে অলমোস্ট টাইমে কিন্তু খাপ খাইয়ে নেওয়াটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে হিউজ একটা অ্যামাউন্টের কিন্তু ক্ষতির সম্মুখীন বা সম্ভাবনা থেকেই যায়। That's full stop রাখলাম। সো বিদেশে আসার পরে আপনারা যদি নিজেকে খাপ খাইয়ে নিতে না পারেন, আপনার ফাইন্যান্সিয়াল গত 2 লাখ, 5 লাখ বা 10 লাখ টাকা দিয়ে আসলেন, এরপর আপনারা রিটার্ন ব্যাক করবেন, আপনার 10 লাখ টাকা লোন করে আসলেন বা বিভিন্ন নিজেরই আছে, 10 লাখ টাকা কিন্তু আপনার লস, টাইম লস, আপনার মেন্টালিটি কিন্তু মানসিকভাবে আপনি কিন্তু ভারসাম্যতার যে একটা পরিস্থিতিতে ছিলেন সেটা কিন্তু হারিয়ে যাবে। সো নাম্বার 4 পয়েন্টে আমরা যদি চলে যাই, বিদেশে আপনাকে সরাসরি অন্যের উপরে বা আপনি সরাসরি পরাধীন, আপনি বন্দী, আপনি চাইলেই কোনো কিছু করতে পারবেন না, চাইলেই কোনো কিছু লেখালেখি করতে পারবেন না ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে। বাট আপনি যখন দেশে অবস্থান করবেন, আপনি চাইলেই যে কোনো কিছু আপনার সিদ্ধান্তটা আপনি নিতে পারেন, আপনার মত প্রকাশ করতে পারেন। তো নাম্বার 4 পয়েন্টটা হলো মত প্রকাশের স্বাধীনতা এবং পরাধীনতা। সো নাম্বার 5-এ আমরা যদি চলে যাই, আপনাকে কন্টিনিউ পার্মানেন্টলি গাধার মতো পরিশ্রম করে যেতে হবে, যতদিন কাজ করবেন ততদিন আপনি স্যালারি পাবেন এবং যেই অ্যামাউন্টটা আপনার ফিক্সড করা থাকবে সেটাই পাবেন যতদিন আপনি কাজ করবেন। পক্ষান্তরে আপনি যদি দেশে যে কোনো একটা পজিশনে কাজ করেন, আপনার কিন্তু 6 মাস 1 বছর পর পর একটা ইনসেন্টিভের ব্যবস্থা আছে। আপনারা কিন্তু বিভিন্ন প্রকারের বোনাসও পান। নর্মাল গার্মেন্টস ফ্যাক্টরির কথাই যদি বলি, এখানে দুটা ঈদ বোনাস আছে, স্যালারি আছে, ছুটি আছে, সেই সমস্ত ফ্যাসিলিটি আছে। কিন্তু when you moved other country, 99% কোম্পানিতে কিন্তু এই সুযোগ সুবিধাটা নাই। সো নাম্বার 6, যেটা মেইন পয়েন্ট, দেশে না বিদেশে। আপনার দেশে থেকে কেন বিদেশে মুভ করবেন, মুভ হতে যাচ্ছেন আপনার ফিউচারের জন্য, নিজের ক্যারিয়ারকে সেট করার জন্য 2 বছর, 2 বছর, 5 বছর বা 10 বছর other country, outside country stay করে after getting a good money, huge money, then you will move or go back own country. এরকম একটা ডিসিশন বা প্ল্যান কিন্তু সবার থাকে বা আমারও আছে। এরকম চিন্তাধারায় নিয়ে কিন্তু আমরা সবাই বিদেশে আসি বা সবাই যায়। তো আপনি যখন দেশে থেকে অন্য দেশে মুভ করবেন, পুরো ফ্যামিলির দায়িত্ব আপনার এই কাঁধের উপরে ভর পড়বে। ছোট বোন আছে, ওকে বিয়ে দাও, পড়াশোনা করতে হবে, ওকে টাকা দাও, ছোট ভাই আছে, টাকা দাও, ফ্যামিলি ক্যারিং করো। অর্থাৎ যত খরচ আছে সবকিছু আপনাকে বহন করতে হবে। After that 5 years, 6 years আপনি যখন গো ব্যাক করবেন, আপনার অ্যামাউন্টটা বা অলমোস্ট রেমিটেন্স বা প্রবাসীর পকেটটা শূন্যই থেকে যায়। সো সিদ্ধান্তটা আপনার, দেশে নাকি বিদেশে। সো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।